হ্যালো বন্ধুরা, Panchabyanjan রান্নাঘরে আমি সুচরিতা চলে এসেছি। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব বলে। আমি তোমাদের সাথে আজকে একটা রূপচাঁদ মাছের রেসিপি শেয়ার করব। কড়াই বসিয়ে দিলাম, আশা করি তোমরা ঠিকঠাক মতন দেখতে পাচ্ছ। আমি এখানে পাঁচ পিস রূপচাঁদ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। সব আস্তে আস্তে দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, স্কিপ করবে না। রূপচাঁদ মাছ একটু পেঁয়াজ রসুন দিয়ে করতে হয়। আগে আমি মাছগুলো ভেজে নেব। এই মাছে তো আলু দেয় না, তাই আমি এটা আলু ছাড়াই করব। ভালো করে লাল করে ভেজে নেব। সব কটা মাছই দিয়ে দিলাম। তো মাছগুলো ভাজা হোক। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা একটা জল দিয়ে গুলে রাখবো। তো গুঁড়ো মশলাটা একটা পেস্ট বানিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ।
তো মাছ প্রায় ভাজা হয়ে গেছে, আর দু পিস আছে ভাজা ভাজতে বাকি। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, আর একটু ভাজতে হবে। দু পিঠ ভালো করে লাল করে ভালো করে ভাজতে হবে। তো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি একটু তেলের মধ্যে গোটা জিরে আর দারচিনি ফোড়ন দিলাম। এই মাছে তো আলু দেয় না, কিন্তু আমি একটুখানি আলু দিচ্ছি, কারণ আমরা একটু আলু না দিলে ভালো লাগে না। হলুদ, নুন। গ্যাসের স্টিমটা লো করে রাখতে হবে। এবার আমি আস্তে আস্তে কেটে রাখা পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে আলুর সাথে ভাজবো। একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসের সিমটা লোই থাকবে।
এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর টমেটো পুরো নরম হয়ে গেছে। এবার আমি এখানে চারটে কাঁচা লঙ্কা চেরা আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষাবো, মানে আদা রসুনের পেস্টের সঙ্গে টমেটো পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে। এইবার যে আমি মশলার গুঁড়ো মশলার পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার গ্যাসের স্টিমটা একটু হাই করে দেবো, লো ছিল একটু মিডিয়ামে আনতে হবে। এবার এটা কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষাতে হবে। একটুখানি কয়েক দানা চিনি চিনি দেবো, কারণ আমি এখানে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প, আর কাঁচা লঙ্কা দিয়েছি কালারটা ভালো আসার জন্য। এই ছ সাতটা চিনির দানা, এই চিনির দানাগুলো বেশ বড় বড়। এবার এটা ভালো করে কষাতে হবে। বন্ধুরা, তোমরা ভিডিও যারা দেখছো, ভিউজ কিছু হচ্ছে, আমি বলবো না অনেক ভিউজ হচ্ছে, যেটুকু ভিউজ হচ্ছে তার মধ্যে যদি তোমরা একটু কমেন্টটা করো কেমন লাগলো, ভালো না মন্দ, না এই রেসিপিটা আর অন্য কিভাবে করা যেতে পারে, তোমরা যদি একটু কমেন্টে লিখে জানাও, একটু যদি বলো, আমার খুব ভালো লাগে। দেখছো যাই দেখো, যে কজনাই দেখো না কেন, আমার এটা তো ইউটিউবটাকে আমি কখনো মানে এটা আমি প্রথম তো একটা শখে শখে খুলেছিলাম, সবার যেহেতু আছে আমার একটা খুলেছিলাম। এখন এটা একটু মানে রান্না অন্যরকম কিছু করলেই মনে হয় একটু ভিডিও দিই। হ্যাঁ, আমি অত মানে আছে অনেকে এটাকে প্রফেশন হিসেবে নিয়েছে, আমি এখনো এটাকে ওই নজরে এখনো আমি দেখছি না। তবে লাইক কমেন্টটা করলে পরে আমার ভালো লাগে যে হ্যাঁ ভালো লেগেছে, বা এটা এইভাবে না করে অন্যভাবে করলে ভালো হয়। তোমরা যদি যে কজনা দেখছো সেটা যদি তোমরা একটু কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। এবার তেল ছেড়ে এসছে, এবার আমি জল দিয়ে দেবো, আর একটু দেবো। তো জল দিয়ে দিয়েছি, আর একটু মনে হয় লাগবে, কারণ এটা মাছের ঝোল, ডাল করিনি, শরীরটা ভালো লাগছে না, ডাল করলেই খালি থেকে যায়। মা ছেলে খাই তো কত খাবো বলো তো, ওই ডাল মাছের ঝোল দুটো করলে একটা না একটা থেকে যায়। মাছের ঝোল আমি ডাল তবু থেকে গেলে প্রবলেম হয় না, কিন্তু মাছের ঝোল থেকে গেলে খুব প্রবলেম হয়। এই জন্য আজকে ডাল করিনি, এটুকু ঝোল লাগবে। মাছ যেহেতু দুবেলা, তো আলুটা সেদ্ধ হোক, পরে মাছটা ছাড়ছি। তো আমি যেটা বলছিলাম বন্ধুরা, তোমরা ভিডিওগুলো যদি দেখো আর একটু তোমরা কমেন্ট করো, তাহলে আমি উৎসাহ পাবো। সাবস্ক্রাইব করা তো খুব বলবো না, তোমাদের ভালো লাগলে করো, না ভালো লাগলে করো না। আর যেটা বলছি যে কমেন্টটা করো, লাইক কমেন্টটা করো। তোমাদের যদি নিত্য কোনো রকম রেসিপি, আমার আমার চ্যানেলে সাধারণত তোমরা একটু ট্র্যাডিশনাল রান্নায় যেগুলো আর কি মা জেঠিমারা করে আসে, নর্মালি বেশিরভাগ সেরকম রান্নাই পাবে। এবার কিছু কিছু পাবে রান্না আপনি মানে সেইগুলো ঠিক আছে, কিন্তু বেশিরভাগই আমি ট্র্যাডিশনাল রান্না করতেই ভালোবাসি। আর আমার রান্না করাটাই হচ্ছে আমার ছেলের জন্য, কেননা আমার ছেলে ভীষণ খাদ্যরসিক, সেই জন্যই করা। মাছের ঝোল ফুটে উঠেছে। এবার আমি কি করব, এইখানে দেখো একটু চার মগজ আর পোস্ত বাটার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি চার মগজ বাটাই আছে এখানে, এটা একটু দিয়ে দিলাম। এখানে চার মগজের সঙ্গে পোস্ত বাটা দিলে ভালো হতো। ডলা ডলা হয়ে যাচ্ছে। আসলে মিক্সিটা হয়ে গেছে খারাপ, ওই জন্য মাছগুলো এবার দিয়ে দিলাম। চার মগজটা ভালো করে বাটা হয়নি। চার মগজ পোস্ত বা কাজু বাদাম পোস্ত একটু বেটে, অল্প বেশি না, একটু বেটে দিলে এটা টেস্ট হয় ভালো। নুনটা একটু দেখতে হবে। এবার আর একটু ঢাকা দিয়ে দিই। এই কুড়ি সেকেন্ড পর আসছি, কুড়ি পঁচিশ সেকেন্ড পর। আমার যে ফেসবুক পেজ, ওখানেও আমি রান্না শেয়ার করছি, মিসেস সেন। তো ওখানেও যারা আমার ফেসবুক থেকে দেখছো, তারা সেই সব বন্ধুরা আমার পেজটিকে, মানে ফেসবুক অ্যাকাউন্টটা যেটা নতুন একটা অ্যাকাউন্ট খুলেছি, সেই সেই প্রোফাইলে ভালো করে তোমরা ফলো করে দিও। সেখানেও আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। ফেসবুক থেকে যারা দেখছো তারাও কমেন্ট করবে, ইউটিউব থেকে যারা দেখছো তারাও কমেন্ট, লাইক কমেন্ট করবে।
এবার একটু ধনে পাতা ছিটিয়ে দেবো। তো কেমন এসছে বন্ধুরা কালারটা, তোমাদের আমি ঢেলে দেখাচ্ছি ফাইনাল লুকটা। তো বন্ধুরা এই যে দেখো রূপচাঁদ মাছের ঝোল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পুরো ফলো করে দিও। কালারটা কেমন এসছে তোমরা বলো। তা আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির ভিডিও হোক বা ডেইলি ব্লগ, যে কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে। তোমাদেরকে সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা তোমাদের ভালোবাসা দিও। আর যদি কোনো রেসিপি জানতে চাও তো অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমাকে দিও। তোমাদের মতবাদে কমেন্টের অপেক্ষায় থাকবো। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। বাবাই।